জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৃশ্চিক রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের 17ই আগস্ট, 18ই আগস্ট এবং 19শে আগস্ট থেকে 22শে আগস্ট 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। কেননা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জানেন যে 15ই আগস্ট 2025 শুক্রবার রাত 11টা বেজে 34 মিনিটে শুরু হচ্ছে কৃষ্ণ ভাদ্র অষ্টমী তিথি এবং এই তিথি ও ক্ষণ থাকবে আগামী 16ই আগস্ট 2025 শনিবার রাত 9টা বেজে 34 মিনিট পর্যন্ত। তবে এর প্রভাব কিন্তু 22শে আগস্ট পর্যন্ত সমস্ত রাশির ক্ষেত্রেই পড়তে চলেছে। জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে এই জন্মাষ্টমী তিথি থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি মঙ্গল গ্রহের নবম দৃষ্টির প্রভাবে বৃশ্চিক রাশিতে সৃষ্টি হতে যাচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য বৃশ্চিক রাশি হিসাবে আজ থেকে সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। 17ই আগস্ট 2025 বৃশ্চিক রাশির ভাগ্যপতি, বৃশ্চিক রাশির কর্মপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং বৃহস্পতির এই রাশি পরিবর্তন আগামী 22শে আগস্ট 2025 পর্যন্ত সময়কালের মধ্যে শুক্রের সাথে মিলিত হতে চলেছে, যার ফলে বৃশ্চিক রাশির ওপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এরই সাথে গ্রহের যুবরাজ বুধ আগামী 18ই আগস্ট 2025 থেকে মিথুন রাশিকে আগামী 7.5 বছরের জন্য ছেড়ে দিয়ে প্রবেশ করতে চলেছে বৃশ্চিক রাশিতেই, যার ফলে বৃশ্চিক রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে এক সমন্বয়ক যোগ। আর এই কারণেই বৃশ্চিক রাশিতে বৃহস্পতি, বুধ ও শুক্রের মিলন ঘটবে, যার ফলে বৃশ্চিক রাশিতে অপার ধনসম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যে মালব্য যোগভাবে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাবে, যার ফলে বৃশ্চিক রাশিতে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যেই গ্রহের যুবরাজ বুধ বৃশ্চিক রাশি হিসাবে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র রাজযোগ, মিলিত হচ্ছে চন্দ্রের সাথে। গ্রহের যুবরাজ বুধকে বৃশ্চিক রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা এবং কম্পিটিশানমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মের ক্ষেত্রেও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এরপর সফলতাগুলিকে অর্জন করতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ অর্থাৎ ভগবান শনি মহারাজের দৃষ্টি শশযোগ, সর্বসিদ্ধিযোগ, ভাগ্যবান যোগ, রাজযোগ এবং ধনলাভ যোগের মতো অত্যন্ত শুভ এবং শক্তিশালী যোগগুলি তৈরি হতে চলেছে। এই যোগগুলির প্রভাবে আপনাদের ভাগ্যে অতীতের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা ও জড়তা কাটিয়ে দিয়ে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর ভাগ্য সৃষ্টি হতে চলেছে। আগামী সময়কালের মধ্যে প্রতিটি ক্ষেত্রে জীবনে বহুমুখী লাভ, অপ্রত্যাশিত আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব সাফল্য অর্জন করার পথে এগিয়ে যেতে পারবেন। আপনারা বড় বড় বাধা অতিক্রম করে বিশাল সফলতা অর্জন করতে পারবেন। শুধু তাই নয়, নিজেদের ঐকান্তিক প্রচেষ্টা এবং শনিদেবের সর্বসিদ্ধি যোগের প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলি আপনারা পর খুঁজে পাবেন, যা আপনাদেরকে জীবনের এক নতুন পথের দিশা দেখাবেই। এরই পাশাপাশি এই গুরুত্বপূর্ণ সময়কালের মধ্যে আপনাদের পরিশ্রম এবং ভাগ্যের জোরে সাফল্যের নতুন শিখরে আরোহণ করতে পারবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ উপার্জনের পথে নতুন রাস্তা খুঁজে পাবেন এবং জীবনের ক্ষেত্রে নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। বন্ধুরা, আপনাদের আনন্দের সহিত জানাচ্ছি যে এই সময়কালের মধ্যে গ্রহ নক্ষত্রের অবস্থান সম্পূর্ণভাবে আপনাদের অনুকূলে রয়েছে। এটি এমন এক মহাজাগতিক পরিবর্তন যা দীর্ঘদিন পর রাশিচক্রে উন্মোচিত হতে চলেছে। তাই বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই মূল্যবান সময়কে আপনারা কাজে লাগান, সুযোগের যথাযথ ব্যবহার করুন। এটি আপনাদের জীবনে এমন এক সময়, এমন এক সুযোগ নিয়ে আসছে যা আগামীর সময়কালে স্বপ্ন পূরণের পথে নতুন নতুন আশার আলো দেখতে পাবেন। আপনাদের জীবনে যে কোনো স্বপ্ন পূরণের জন্য নতুন দিগন্তের উন্মোচন হবে। বিভিন্ন ব্যক্তিবর্গের সহযোগিতায় সফলতা লাভ করতে পারবেন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, পাড়া প্রতিবেশী কিংবা পরিবারের সাপোর্ট ও সহযোগিতার মারফত কর্মপ্রাপ্তি, চাকরি প্রাপ্তি কিংবা অর্থ ইনকামের পথে নতুন নতুন রাস্তা খুঁজে পাবে বৃশ্চিক রাশির মানুষরা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীদের থেকে সম্পর্কের ক্ষেত্রে এতদিন যে সমস্যা বা প্রবলেম চলছিল কিংবা কর্মের জায়গায় যে প্রবলেমগুলি চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অন্যদিকে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা আপনার কাজে খুশি হবে এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। এরই পাশাপাশি প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকারা, বিশেষত বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র কিংবা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন চাকরি প্রাপ্তির জায়গায় প্রচুর পরিশ্রম মেহনত করেও সঠিকভাবে যে সফলতাগুলি অর্জন করতে পারেননি, তবে এরপর আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজেদের প্রচেষ্টা অনুযায়ী যথার্থ সফলতা অর্জন করতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের যে অস্থিরতা চলছিল সেই অস্থিরতা কমবে এবং সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। কিংবা পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যগত যদি কোনো সমস্যা চলছিল সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বৃশ্চিক রাশির মানুষরা। মা লক্ষ্মী এবং কুবেরের আশীর্বাদে পরিবারের আর্থিক সমস্যার পর দূর হবে, অর্থনৈতিক দিক থেকে একটা শুভ ফল লাভ করতে পারবেন। পরবর্তী পরিবর্তনটি হলো বৃশ্চিক রাশি হিসাবে বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকে দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশ ভাবে শুভ দৃষ্টি প্রদান করবে। 2025-এ দাঁড়িয়ে 17 আগস্ট, 18 আগস্ট এবং 19শে আগস্ট থেকে 30শে আগস্ট সময়কালের মধ্যে যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হয়ে উঠতে পারবেন। বৃশ্চিক রাশির জন্য পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধকে কেন্দ্র করে। বুধকে কিন্তু বৃশ্চিক রাশি সাপেক্ষে স্বাস্থ্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বাঁধছিল সেই জায়গার সমস্যাগুলি অনেকটাই দূর হবে, মিটে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা বাতের ব্যথা বা সমস্যাগুলি যে চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আগামীর সময়কালে জীবনে চলার পথে নতুন নতুন সুযোগের দুয়ার আপনাদের সামনে উন্মোচিত হতে চলেছে। আপনাকে শুধু এই সময়কে সঠিকভাবে বুদ্ধিমত্তার দ্বারা কাজে লাগাতে হবে, কারণ বর্তমানে গ্রহগতির যে অবস্থান তা আপনার পক্ষে অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি এটাও জানিয়ে দিই যে এই সময়কালে আর্থিক অবস্থা অনেকটাই স্ট্রং, অনেকটাই উন্নত হতে যাচ্ছে। অতীতের সমস্ত সমস্যা কাটিয়ে দিয়ে অর্থনৈতিক দিকটা এরপর ভালো হতে চলেছে। এতদিন টাকা পয়সার অভাবের কারণে যেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারেননি সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকার আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। তার সাথে ঘনিষ্ঠতা অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে বৃশ্চিক রাশিতেই অবস্থান করছে এবং 2025 সালে দাঁড়িয়ে 17ই আগস্ট, 18ই আগস্ট এবং 19শে আগস্ট থেকে 30শে আগস্ট সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জন্য শুক্র হতে যাচ্ছে তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে 2025-এর আগস্ট এবং সেপ্টেম্বর মাস সময়কালের মধ্যে। কারণ বৃশ্চিক রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ 2025-এর 17ই আগস্ট, 18ই আগস্ট এবং 19শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে কোনো লাক্সারিভাবে জিনিসপত্র কেনা, বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিসপত্র কেনা কিংবা যে কোনো দিক থেকে কিছু কেনার পথে শুভ পরিবর্তন আসছে। অর্থাৎ বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, সম্পত্তি ক্রয় বিক্রয়ের অপেক্ষায় যারা ছিলেন তাদের সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো মঙ্গলের ট্রানজিট। মঙ্গলকে কিন্তু প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। তিনি বৃশ্চিক রাশির ভাগ্যপতি, লগ্নপতি, তিনি বৃশ্চিক রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। তাই মূলত যারা দীর্ঘদিন ধরে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের জায়গায় আশার আলো দেখতে পাওয়া যাবে। বাংলার এই শ্রাবণ মাস থেকে আগামী সময়কালের মধ্যে নতুন করে বিবাহ যোগ তৈরি হচ্ছে। অনেকের ক্ষেত্রে তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্স অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। অন্যদিকে যাদের প্রেমের ক্ষেত্রে মধুরতা রয়েছে কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজন দিকে জানাতে পারছেন না, তাদের প্রেম থেকে এরপর পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং যারা গোপনে প্রেম করছিলেন তাদের প্রেমের ক্ষেত্রেও এরপর পূর্ণতা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। প্রেমের জায়গায় অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে।
অন্যদিকে আগামী সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ যেমন কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘোচাবে, নতুন পথের দিশা খুঁজে দেবে, ঠিক তেমনই বিজনেসের জায়গাতেও এগিয়ে যেতে পারবেন। ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, অফলাইন অনলাইন বিজনেস হোক বা যে কোনো বিজনেসের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন। কিংবা যারা মহিলা বা গৃহবধূ রয়েছেন তারাও যদি কোনো অনলাইন বা সোশ্যাল মিডিয়ার কোনো প্ল্যাটফর্মের কাজের সাথে যুক্ত থাকেন, তাদের ক্ষেত্রে পজিটিভ অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাবে বা গ্রোথ সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেইগুলি মিটে যাবে। এরই পাশাপাশি ব্যাংকিং এবং ফাইন্যান্স সেক্টর থেকে পরিস্থিতি যদি লোনের মুখের দিকে এগিয়ে যাচ্ছিল বা ঋণের বোঝাটা বেড়ে যাচ্ছিল, সেই জায়গায় পরিস্থিতি আবার একবার অনুকূলে আসতে চলেছে। এরই পাশাপাশি যারা লটারি কাটেন, lottery, share market, mutual fund, long term ট্রেডিংয়ের জায়গাগুলি শুভ পরিবর্তন আসছে। স্টক বিজনেসের জায়গায় শুভ পরিবর্তন। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006।